Shadow সিলেটের পক্ষ থেকে দেশে বিদেশে এই অগণিত যারা আছেন সবাইকে আমরা ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। দর্শক, আমরা ঈদের আগ থেকে শুরু করেছি, বিভিন্ন পশুর হাটে গিয়েছি, আপনাদের দেখিয়েছি। আজকে ঈদের দিন, আমরা জানি আজকে ঈদের সকাল আটটায় সিলেট কেন্দ্রীয় এই শাহী ঈদগাহ ময়দানে, ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে ঈদ ঈদের জামাত শুরু হয়েছে, পালিত হয়েছে এবং পাশাপাশি ঈদের জামাতের পরেই ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তারা যে যার সামর্থ্য অনুযায়ী তারা কোরবানি দিয়েছেন এবং সারা দিনের পর আজকে বিকেলবেলায় আমরা সিলেট নগরীর বিভিন্ন স্থানে আমরা দেখছি যে এই কুরবানির গুস্ত যা আছে সে গুস্ত এখানে বেচা কেনা হচ্ছে এবং কোন কোন জায়গায় বেচা কেনা হচ্ছে এবং কারা বিক্রি করছেন এবং কারা এই কুরবানির গুস্ত কিনছেন এবং বিক্রি করছেন এই বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সামনে প্রতিবেদন করতে আসছি। এবং আপনারা দেখছেন যে আমরা সিলেটের এই দক্ষিণ সুরমার এই যে কিন ব্রিজ সংলগ্ন এই এলাকায় আসছি এবং কিন ব্রিজ আমরা পার হলেই যে সুরমা মার্কেট পয়েন্ট, সেই সুরমা মার্কেট পয়েন্টও আমরা দেখছি অনেক মানুষজন এখানে এই কোরবানির গোস্ত কেনার জন্য আসছেন, অনেকে বিক্রি করার জন্য আসছেন। পাশাপাশি আমরা এই যে কিন ব্রিজ সম্মুখে আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আপনারা দেখুন যে সিলেটের এই যে বিভিন্ন স্থানে সিলেট আমরা দেখেছি যে আম্বরখানা পয়েন্টে, পাশাপাশি সুরমা মার্কেট পয়েন্টে এবং সুরমা মার্কেট পয়েন্ট ক্রস করে এই যে আমরা এই যে দক্ষিণ সুরমা কিন ব্রিজের এই এই দিকটায় আমরা দেখছি যে শত শত মানুষ এখানে সবাই বিক্রি করতে আসেন না, এখানে কিনতে এসেছেন। আমরা চেষ্টা করব যারা বিক্রি করবেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং যারা এখান থেকে কেনা কিনবেন এবং কেন কিনবেন এই বিষয়টা আমরা তাদের কাছ থেকে জানবো। এবং আপনারা যারা দেখছেন আপনারা এই বিষয়টা একটু যে যার আইডি থেকে একটু শেয়ার দিবেন এবং অন্য যারা আছে তাদেরকেও একটু দেখানোর মানে একটু ব্যবস্থা করবেন। পাশাপাশি আমরা একটি জিনিস জানি যে এখানে যত সময় যাচ্ছে এখানে যত সময় যাচ্ছে ততই কিন্তু এই গোস্ত নিয়ে অনেকেই আসছেন বিক্রি করতে এবং যারা কিনবেন তারাও কিন্তু এখানে যত মানে ভিড় করছেন। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা শুরু করেছি আজকে ঈদের দিনের এই ব্যতিক্রমী একটি, কি বলবো, এটা একটি ব্যতিক্রমী একটি বিষয়। এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখন এই কিন ব্রিজের ঐতিহাসিক কিন ব্রিজের কাছে আসছি এবং এই কিন ব্রিজ থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই দেখুন আসলে এখানে দাম দর হচ্ছে এবং দাম দর করছেন অনেকেই।
এই দেখুন আসলে বিক্রি হচ্ছে এখানে, কিভাবে বিক্রি হচ্ছে এটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। নারী পুরুষ সবাই কিন্তু এখানে এসছেন এই মাংস কেনার জন্য। কয় কেজি লই আইছেন আপনি? কৌকা চাইন।
ছয় কেজি।
কত বেচতা এগুন?
দুই আড়াই হাজার।
দাম হয়েছে নি?
দাম হয়েছে।
কত দাম হয়েছে?
দাম ওর ইলা দেলার মন্ত্রলা।
আচ্ছা, তো বেশি নিতে পারবানি?
জি না।
দর্শক, আমরা দেখছি যে এখানে আসলে অনেকেই আসছেন, এই এক কেজি দুই কেজি এইরকম দাম দর করছেন তারা। আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি এবং একটি মজার বিষয় এটি আমরা দেখছি যে এখানে অনেকেই এই যে সারাদিন এই যে সকাল থেকে কোরবানি এখানে পশু জবাই করে যারা যতটুকু পেয়েছেন তারা এই মাংসগুলো তাদের বাড়িতে, বাড়ির যে প্রয়োজন যত মাংস, এই প্রয়োজন ছাড়া যে মাংসগুলো আছে সেটা কিন্তু তারা এখানে বিক্রি করা। কইতো নিল এইলা ভাই?
ও ওখান থেকে লইছি আপনার।
কতখান লইছো?
লইছি তো খোল্লা, গরুর খোল্লা এটা লইছি, আর এক পাঁচ ছয় কেজি লইছি।
গরু গরু কল্লা কত লইলা?
পঁচিশশো টাকা দিয়া।
পঁচিশশো টাকা।
জয়।
আর বাকি মাংস
মাংস লইছি আপনার দুই হাজার টাকা দিয়া।
লাভ হইছে নি?
লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
আর লইতা নি না?
লইতাম তো সেই আরো বেশি ও পাইলে লইমু আরো।
তো অতটা লইরা কিতার লাগি?
খাবার লাগে।
বাড়ির লাগি লইরা না?
জি হয়, বাড়ির লাগে।
তো দর্শক, আমরা এখানে শুনছিলাম এখানে তিনি মানে নিয়েছেন এবং আরো তিনি নেবেন এটাই বলছেন। এবং আমরা দেখছি আপনাদেরকে দেখাই আপনাদেরকে, এই দেখুন, এই দেখুন এখানে মাংস নিয়ে বসে আছেন এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বিক্রি হচ্ছে। এই দেখুন তারা বিক্রি করে ফেলছেন এবং যারা কিনছেন তাদের আমরা আমরা এরে চাচা কত দি লইলা, কত দি লইলা,
পাঁচশো দিলেছি বা
কতখান লইলা?
হ্যাঁ
এ মাংস নি খালি না অলদা মিলাইয়া আর লইতা নি না?
পনেরোশো টাকা। চিকনা খোলা এটা। জি জি না, আর লইতাম
লাভ হইছে নি গো?
লাভ খাতি তোকে আইসি জায়গা তো লাভ খাতি তোকে পারবেন।
তো আমরা দর্শক আমরা এখানে বলছিলাম যে এখানে দেখছি এখানে নারী পুরুষ সবাই কিন্তু এসেছেন এবং একটি অন্যরকম একটি বিষয় আসলে যে এখানে আমরা এই দেখুন সবার হাতে কিন্তু মাংস এবং অনেক মানে আপনারা লইছেন নি মাংস? লইছেন মাংস?
জি জি লইছে।
কতখান লইলা?
মনে হয় পাঁচ ছয় কেজি হইব মনে হয়।
হ্যাঁ,
তে তিন কেজি, তিন কেজি।
কত টাকা দিয়ে লইলা?
তেরোশো টাকা দিয়া।
আর লইতানি?
জি না, জি না, হাল লইতাম।
লইলিছেন না নি?
জি লই লইছে।
দর্শক, এখানে আমরা দেখছি যে এখানে আসলে এই যে বিশেষ করে যারা কুরবানি দেননি বা তারাই কিন্তু এখানে এসেছেন এবং তারা ঈদের দিন আজকে যেহেতু কুরবানি, তারা চাচ্ছেন এখান থেকে একটু ভালো মাংস নিয়ে আজকে পরিবার পরিজন নিয়ে খাবেন, এমনটাই বলছেন। চাচা, কেমন লই আইলা বা?
বুঝছো নি? আইসি বা লইয়া আল্লাহ জেলা নাইছইন, বুঝছো নি? গরু টরু খাইতে আইছি।
কেমন বেচলা?
ও তো বেচরাম চলছে, ও তো বাজার চলছে, বালা চলে।
আর হ্যাঁ ভালো চলে। আর কিতা রইছে ও?
আর রইছে ও আসার আইতো রইছে। জি হয়, আমার খালি কল্লা রইছে, আমার কল্লা রইছে। ও।
দর্শক, এই দেখুন আসলে মানে এই হচ্ছে এখানে তারা বলছেন যে এখানে যত মানে সময় যাবে এখানে কিন্তু আরো মাংস আসবে। শুধু এখানে এখানে না, এখানে আমরা আবারও বলছি যে সিলেটের বিভিন্ন মানে এলাকায়, বিশেষ করে এই যে সুরমা মার্কেট এলাকায়, পয়েন্টে, আম্বরখানা, জিন্দাবাজারে, বন্দরে অনেক জায়গায় কিন্তু এখানে বেচাকেনা চলছে কোরবানির গোস্ত এবং আমরা সেই গোস্ত দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই। এই সিলেটের ঐতিহ্যবাহী যে কিন ব্রিজ, এই কিন ব্রিজের এই দক্ষিণ পাড়ে আমরা দেখাচ্ছি, উত্তর পাড়েও কিন্তু এখানে এই যে সুরমা মার্কেট পয়েন্টে কিন্তু এখানে অনেকেই আছেন। এবং এই দেখুন আমরা দেখাচ্ছি। কত দামর, কত দামর একটু কইবানি? এরে এরে কত দামর?
এটা দাম চারশো।
চারশো। দর্শক, আসলে আমরা আসলে এখানে দাম দরগুলো দেখাচ্ছি এবং এই দেখুন আসলে যে মানে সামর্থ্য অনুযায়ী এখানে এই দেখুন এই প্যাকেটে কতখান লই আইলা, কতখান লই আইলা, কতখান?
কুয়া আইয়া চার কেজি হইব, চার কেজি হইব।
হ্যাঁ, দামও হইছে নিতে কত বেচলা?
হয়েছে দুই হাজার বেচিলিম,
আর দাম হইছে কত?
দামও হয়েছে নেব।
দর্শক, আসলে আমরা যদি দেখাই আপনাদেরকে যে এই যে একটি অন্যরকম একটি কি বলবো যে এই দেখুন, আসলে এই দক্ষিণ সুরমা বিভিন্ন এলাকা থেকে এখানে যারা আসলে কুরবানি দেওয়ার পর যারা যার কাছ থেকে যতটুকু পেয়েছেন, যাদের যতটুকু দরকার, সেই দরকার ছাড়া কিন্তু তারা যে মানে যে এক্সট্রা যে মাংসগুলো আছে, যেগুলো তাদের দরকার নেই, তারা বাড়িতে রাখতে পারবেন না, ফ্রিজের কোনো ব্যবস্থা নেই, তারাই কিন্তু মূলত এখানে নিয়ে আসছেন এই মাংসগুলো বিক্রি করার জন্য। এবং এই যারা কিনছেন তারা বিশেষত আমরা একজন মহিলার সাথে কথা বলেছি, তিনিও বলেছেন যে যেহেতু তারা কুরবানি দেননি, এই আজকে যেহেতু কুরবানির দিন, তাই এখান থেকে মাংস কিনে তারা এই কুরবানির দিনে আজকে এই মাংস খাবেন। তো আমরা এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা যতক্ষণ আমাদের সাথে থাকবেন আমরা চেষ্টা করব আমরা আপনাদেরকে এইরকম এই ব্যতিক্রমী বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার। এবং এখানে শুধু মাংস বিক্রি হচ্ছে না, এখানে এই যে পশুর চামড়াও বিক্রি হচ্ছে, এই পশুর চামড়াও এখানে বিক্রি হচ্ছে। এবং সর্বোপরি এখানে বিশাল একটি হাট আমরা বলবো যে এই হাটে কিন্তু অনেকেই আসছেন এবং সবার হাতেই কিন্তু একটি করে ব্যাগ আছে, কোনো ব্যাগে এক কেজি, কোনো ব্যাগে দুই কেজি, এই দেখুন কোনো ব্যাগে আবার পাঁচ কেজি, দশ কেজি, যে যেভাবে পারছেন নিয়ে আসছেন। আমরা একটু আপনাদেরকে দেখাবো দর্শক। এই দেখুন এখানে কিন্তু চামড়াও, এখানে চামড়াও বিক্রি হচ্ছে বা এই চামড়া এখানে হচ্ছে। আমরা আমরা একটু দেখাচ্ছি যে কত কেজি আনলা আপনারা,
জি, আনছি বিশ কেজি হবো।
কত কেজি বেচলা?
জি, পাঁচ কেজি।
আর পনেরো কেজি রয়েছে।
জি জি জি।
কেমন বিক্রি হয়?
বিক্রি ভালো।
ভালো না বেচিলেই বানি গুণ আরো আনবানি পরে।
জি জি জি।
দর্শক এই দেখছি যে এখানে অনেকে পনেরো কেজি বিশ কেজি নিয়ে আসছেন, ইতিমধ্যে বিক্রি করে ফেলছেন। আবার অনেকেই বলছেন যে এগুলো বিক্রি করে তারা আরও নিয়ে আসবেন। তো এখানে রাত হলেও কিন্তু এখানে কেনা বেচা আরও বাড়বে, এটা সবাই বলছেন, কারণ এখানে যত সময় যাচ্ছে এখানে কেনা বেচা ততই বাড়ছে। এবং এখানে বিশেষ করে যারা কুরবানি দেননি, আমরা আবারও বলছি যারা কুরবানি দেননি তারাও তারা এখান থেকে কিনে নিয়ে তারা বাড়িতে নিয়ে যান, বাসা বাড়িতে নিয়ে তারা এই ঈদের দিনে এই পরিবার পরিজন নিয়ে মাংস খান। এবং যারা সারাদিন বিভিন্ন জায়গা থেকে কুরবানির মাংস সংগ্রহ করে তারা এই এখানে এসে তারা বিক্রি করেন এবং তারা তাদের চাহিদা মতো দামে তারা বিক্রি করেন, কেউ বেশি টাকায় বিক্রি করেন, কেউ কম টাকায়, এবং সাধ্য মতোই দেখুন মাটিতে বসে কিন্তু এই আমরা যদি বলি, এই দেখুন পুরো এলাকা জুড়ে। ভালো আছেন ভাইয়া?
এই দেখুন কাঁধে করে মাংস নিয়ে আসছেন এবং যিনি কাঁধে করে মাংস নিয়ে আসছেন। আচ্ছা, আপনি লইছেন নি মাংস?
জি না, লইছি না, লইছি তুরা তুরা লইছি।
আরে ইগুন কিতা করতা লইছেন নি?
ও লইতা। জি ও লইছি।
কত কেজি লইলা?
গনাম না না আনতে তুকু তাও তাও লইছি, পাঁচ হাজার টাকা রইব।
আচ্ছা, আরো লইতা নি?
জি জি আরো তুরা লইব।
দর্শক, এই দেখুন কাঁধে করে অনেক মাংস তিনি নিয়েছেন এবং আপনারা একটু দেখুন, আমরা একটু আপনাদেরকে পুরো জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় কিন্তু যত সময় যাবে হাজার হাজার মানুষের সমাগম ঘটবে এবং এই দক্ষিণ সুরমার বিভিন্ন এলাকা থেকে এখানে মাংস নিয়ে আসবেন অনেকেই বিক্রি করার জন্য, আবার অনেকেই আসবেন এখানে মানে কেনার জন্য। তো এখানে বলবো যে আমরা যে এটা বিশাল একটি মানে কি বলবো বাজার এখানে হয়ে গেছে এবং ঈদের দিন এটা প্রতি ঈদেই এরকম হয় এখানে। এ শুধু এখানে না, এখানে সুরমা সিলেটের সুরমা মার্কেট পয়েন্টে হয়, আম্বরখানা পয়েন্টে হয়, বন্দর বাজারে হয় এবং যারা বিক্রি করেন তারা জানেন। তো দর্শক, আমরা চেষ্টা করব আরো অন্য অন্য যে সন্ধ্যা পরে যে বেচা বিক্রি হবে কুরবানির গোস্ত, সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। দেখুন আমরা লেনদেনটা তো একটু দেখাচ্ছি। এই দেখুন তারা কিনছেন এবং কত কেজি লইলা ভাই?
চোদ্দশো চোদ্দশো সাতশো টাকা কেজি পড়ছে।
হ্যাঁ, পালানি মাংস
জি, মাংস বালা, ফ্রেশ মাংস।
ওই যে ওই গুনতে না আর লইবানি না।
জি, হয়ে যাবে। আমরা মানুষ কম, জি না, আমরা মানুষ কম, পাঁচজন মানুষ।
তো দর্শক, আমরা শুনছিলাম যে তাদের পরিবারের মানুষ লোক সংখ্যা কম, তাই তারা একটু কম মাংস নিয়েছেন এবং তিনি লাভ করেছেন এবং তিনি বলেছেন যে তো এখানে আমরা দেখছি যে কুরবানির গোস্ত এখানে ভালোভাবে বিক্রি হচ্ছে এবং এই কুরবানি গোস্ত কেনার জন্য এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন এবং আমরা কোথায় আছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন এবং এই এখন যে দৃশ্যগুলো দেখেছেন এই দৃশ্য দেখে আপনারা বুঝতে পারছেন যে আপনারা আমরা কোথায় আছি এবং আমরা আশা করি যে আমরা যত সময় থাকব এখানে তত সময় আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আরও কিছু যারা আছেন তাদের সাথে একটু কথা বলব। প্রতিটি মানুষই কিন্তু এখানে আসছেন, কেউ বিক্রি করতে আসছেন, কেউ কিনতে আসছেন। তো এই দৃশ্যগুলো আসলে এটা এটা নতুন কোনো বিষয় না, এটা প্রতি ঈদেই এরকম হয় এবং আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এবং আমরা গত ঈদে আম্বরখানা পয়েন্ট থেকে আমরা শুরু করেছিলাম, এবার আমরা আসছি দক্ষিণ সুরমার এই কিনব্রিজ এর সংলগ্ন, একদম ঠিক কিনব্রিজের মুখেই আমরা বলবো, এটাকে দক্ষিণ সুরমা পুলের মুখ বলে।
তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, দেশে বিদেশে যারা আছেন, Shadow Sylhet যারা ফলো করেন, সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহা সবার ভালো কাটবে এটি আমরা আশা করি। হাত কিন্তু খালি নেই, এখানে প্রত্যেকজন মানুষের হাতে মাংস আছে এবং কেউ কিনছেন, কেউ বিক্রি করছেন। এই এইটি আসলে এই এইটা অন্যরকম দৃশ্য। এই দেখুন সবাই কিন্তু আসলে মানে এখান থেকে কেউ কিনছেন, কেউ বিক্রি করার জন্য আসছেন। তো আমরা এই দৃশ্যগুলো দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছি। এই দেখুন এখানে শুধু মানে আমরা বলবো পুরুষ না, এখানে নারীরাও আছেন, এখানে বাচ্চা নিয়ে আসছেন এবং এটা আসলে একটি অন্যরকম দৃশ্য। এখানে আমরা বলবো যে ভাই সাহেব কতখান লইলা, কতখান লইলা?
না, বেচতাম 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 বিক্রি করতাম।
হ্যাঁ, কত বেচতা, কত বেচতা,
দেখি কত দেয়া পায়।
কত কতখান বেচতা? আপনি কিনছেন নি?
জয়
কত কিনছেন? কত টাকা দিয়ে কিনছেন?
দুই হাজার দিন।
দুই হাজার। কত কেজি হইব?
তিন কেজি, তিন কেজি, তিন কেজি হইব।
হ্যাঁ, কত? তিন কেজি। দর্শক আমরা দেখছি, এই দেখুন আসলে তিনি এই তিন কেজি মাংস তিনি কিনেছেন। তো আমরা এখানে আসলে এইরকমই আসলে যে এখানে আসলে যারা আসলে কুরবানি দেননি এবং কুরবানি না দিয়েও এখান থেকে তারা মাংস কিনছেন, কেউ সস্তার জন্য কিনছেন, কেউ আবার দামে বিক্রি করছেন। তো এই কুরবানির দিনও মানুষের এই উপচে পড়া ভিড় এই সিলেট দক্ষিণ সুরমা পুলের মুখে বা এই কিন ব্রিজের মুখে, এবং এই এইরকম বাজার কিন্তু হচ্ছে সিলেটে। শুধু এখানে না, সিলেটের এই সুরমা মার্কেট পয়েন্টে হচ্ছে, পাশাপাশি আম্বরখানা পয়েন্টেও আপনারা মানে এরকম বাজার আছে এবং বন্দরে আছে, বিভিন্ন এলাকায় আছে। বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু এরকম হাট বসে। বা হাট বসে বলতে কারণ এখানে অনেকেই বলেছেন যত সময় যাবে এখানে কিন্তু মাংস নিয়ে আরো মানুষজন আসবে এবং কেনার জন্য অনেকেই আসবেন। বিশেষ করে আমরা যে উৎসবে আসুক আমাদের সামনে, এবং আমরা জানি আমরা বাংলাদেশে আমাদের বারো মাসই কোনো না কোনো উৎসব থাকে। আমরা প্রতিটি উৎসবেই আমরা আমরা প্রতিটি উৎসবেই আমরা মানে পজিটিভ যে বিষয়টা সেই বিষয়টা তুলে ধরি। এবং আমরা একটি কথা সবসময় বলি যে আমরা মানে সবসময় আমরা আমাদের একটি দায়বদ্ধতা আছে। আমাদের দায়বদ্ধতা হলো আমরা এই বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়বদ্ধ। আমরা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বৃহত্তর সিলেটের ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী স্থাপনা বা বিভিন্ন বিষয়গুলো আমরা দেখাতে চাই এবং আমরা সেগুলো নিয়ে কাজ করি। যেমন আজকে সিলেটের এইটাই একটি ঐতিহ্যবাহী বিষয়, কারণ সিলেটের বিভিন্ন স্থানে এই কুরবানি ঈদের দিন এই বিকেলের পর থেকে কিন্তু হাজার হাজার মানুষ এখানে মাংস নিয়ে আসেন, এই কুরবানির মাংস নিয়ে এসে তারা এখানে বিক্রি করেন। অনেকেই বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসেন।
এখানে বিক্রি করেন, আবার অনেকেই এখান থেকে কিনে নেন। বিশেষ করে যারা কুরবানি দেন না, কিন্তু ছোট্ট পরিবার, তারা কুরবানি দিতে পারেন নাই, তাই তারা এখান থেকে পাঁচ কেজি, দশ কেজি, এক কেজি, দুই কেজি মাংস কিনে তারা পরিবার পরিজন নিয়ে কুরবানি ঈদের আনন্দ ভাগাভাগি করেন। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি এবং আপনারা যারা Shadow Sylhet ফলো করেন, আমরা আশা করি যে Shadow Sylhet যেভাবে ফেসবুকে আপনারা ফলো করেন, ঠিক সেইভাবে Shadow Sylhet আপনারা ইউটিউবে ফলো করতে পারেন। ইউটিউবে গেলে আপনারা সার্চে লিখে Shadow Sylhet লিখে যখন ইউটিউবে যাবেন, তখন Shadow Sylhet-এ কয়েক হাজার গুরুত্বপূর্ণ ভিডিও আছে। আপনার পছন্দের ভিডিওটি হয়তো আপনারা পেয়ে যেতে পারেন, দেখতে পারেন। তো আমরা এই আজকে পবিত্র ঈদ উল আজহার দিনে আজকে আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং আমরা পরবর্তীতে আরও এই এইরকম বিষয়গুলো আমরা তুলে ধরবো আজকেই। এবং আজকে আমরা অন্য অন্য যে জায়গায় আছে, অন্য অন্য যে জায়গায় এরকম বেচা কেনা হচ্ছে, সেই সব জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখবেন। এই দেখুন আপনারা, আমরা পুরো বাজারটি একটু আস্তে আস্তে ঘুরে ঘুরে আমরা দেখাবো। এবং এখানে যত যত আছেন সবার হাতেই কিন্তু এই মাংসর ব্যাগ, কেউ কিনে কিনেছেন, আবার অন্যজন আবার বিক্রি করার জন্য ঘুরছেন, কেউ কিনেছেন আবার আরও কেনার জন্য দাম দর করছেন। এইরকম আসলে দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। তো দর্শক, আমরা এই দক্ষিণ সুরমার এই কিনব্রিজ সম্মুখ থেকে আমরা আমাদের প্রতিবেদনটি এখন শেষ করব এবং আমরা আরও অন্যান্য এই যে গোস্ত বিক্রির বা এই কোরবানির মাং*স বিক্রির যে বাজারগুলো আছে সেই বাজার থেকেও আমরা আরও প্রতিবেদন করব। সেই সময় সেই সময় আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন কে কি মানে বলেন এবং কারা বিক্রি করেন, কত টাকায় বিক্রি করলেন এবং কারা কিনছেন এবং তারা কিনে খুশি কিনা, সেই দৃশ্যগুলো আমরা মানে সেই দৃশ্যগুলো দেখাবো। এবং এখানে আমরা দেখছি যে যত সময় যাচ্ছে এখানে মাং*স নিয়ে মানুষজন আসছেন এবং যত সময় যাচ্ছে এখানে ক্রেতারাও কিন্তু আসছেন। তো আরও অন্য অন্য বাজারে আমরা যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। তো তো এবং আমরা এখানে মানে আমরা শুধু এখানে শুধু মাং*স বিক্রি হচ্ছে না, আমরা দেখালাম যে কিছুক্ষণ আগে এই এই দিকটায় চামড়া বিক্রি হচ্ছে, পশুর চামড়াও বিক্রি হচ্ছে। এবং এখানে আমরা দেখছি বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন এতিমখানা থেকে চামড়া নিয়ে এখানে আসেন, বিক্রি করেন। এবং এই চামড়া কিন্তু এখানে এবং আমরা আমরা এই চামড়া যে মানে এখানে বিক্রি হচ্ছে সেটাও আমরা দেখাচ্ছি এবং আমরা আশা করি অন্য অন্য যে এখানে যে স্পটগুলো এই বিক্রি হচ্ছে যে এবং এখানে খুব সস্তায় চামড়া বিক্রি হচ্ছে, তারা বলছেন যারা এখানে চামড়া বিক্রি করছেন বা কিনছেন উভয় পক্ষেই খুশি। তো দর্শক, আমরা অন্য আর আরেকটি আরেকটি বিষয় নিয়ে আমরা বা এইরকম বিষয় নিয়ে আরে আরও প্রতিবেদন করব, সেই প্রতিবেদনও আপনারা Shadow Sylhet এর সাথে থাকবেন সেই আশা সেই প্রত্যাশা রেখে আবারও দেশে বিদেশে আমাদের অগণিত দর্শক যারা আছেন সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং ঈদ মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।